তো বন্ধুরা গুড মর্নিং, বৃষ্টি ভেজা সকালে সবাইকে শুভেচ্ছা। তো বৃষ্টি হোক আর রোদ হোক, রান্না তো করতেই হবে বলো, পেট তো আর শুনবে না। তো যাই হোক, এই দেখো কালকে এই সবজিগুলো নিয়ে এসছে। বাবা এত বেশি কুদরি আমি তো খেতে পারবো না মনে হচ্ছে।
না না, আমি কম করে নিয়ে এসেছি, বেশি খুদলি ভালো লাগে না।
ওরে বাবা গো,
ওই জন্য তোমার জন্য চারটে পটল আমি নিয়ে এসেছি, ভেজে তুমি যাতে খাও।
দেখো বন্ধুরা দেখো এইটুখানি কুদরি, আগের বার এত বেশি হয়ে গেছিলো ঠেলাঠেলি লাগছিল, আর এবারে এত কম এনেছে, এবারে কাড়াকাড়ি লাগছে।
হ্যাঁ, ওই জন্য ঠেলা।
তো যাই হোক, মেয়ে আবার খায় না, খাস তুই?
না না, মোটেও কাড়াকাড়ি লাগবে না।
খাস না। তো যাই হোক, এখানে কুদরি রয়েছে, এখানে পটল নিয়ে এসেছে ভাজা খাওয়ার জন্য, বেশি আনেনি কারণ পেকে যায়। আর এখানে দেখো এইটার বেলা একদম ভরে নিয়ে এসেছি, ভরে ভরে নিয়ে এসেছি।
500 500 500।
কিন্তু ভেন্ডিগুলো কিন্তু দারুণ কচি কচি, এগুলো কিন্তু কালকে এনেছে, আজকে না। তো এই হচ্ছে সবজির বাজারের মধ্যে রয়েছে। আর এখানে দেখো আমি মানে কিছু কেটে কুটে নিয়েছি, কারণ কর্তা বললো আজকে বৃষ্টি বাদল হয়েছে, আজকে কিন্তু মাছ সেরকম পাওয়া যাবে না, তাই মাংস নিয়ে আসবে।
মাছ বসেনি খুব একটা।
তাই জন্য কিন্তু আমি মাংস আনবে বলে এখানে অনেকটা কাজ এগিয়ে রেখেছি। আদা রসুন ছুলে ছালে রেখেছি, আর এখানে পেঁয়াজ টমেটো আলু সব কেটে কুটে রেখেছি। এই যে নিয়ে এসছে মাংস, চলো মাংসটা দেখাই। মাংস দেখানোর কিছুই নেই, আমি যেহেতু শেয়ার করি সেই হিসাবে তোমাদেরকে দেখানো। এই দেখো মাংস লাফ দিয়ে চলে যাচ্ছে ভেন্ডির কোলে। এই দেখো বাবা, একদম ধামসা লেগ।
হুম,
তো বন্ধুরা এই দেখো লেগগুলো কিন্তু সেই একদম বড় বড়, হ্যাঁ বড় বড় লেগের কাটার থেকেও সাইজগুলো তো বড় না, ওই জন্যই কাটাটা এরকম।
সেই কেটেছে বলো। একটা লেগ আমাকে, ওই জন্য বেশি হয়ে গেছে, দুটো লেগে অনেকটা হয়ে গেছে আমার।
তো এই হচ্ছে আজকের রান্না বান্নার সরঞ্জাম। তো ভেন্ডিটা বন্ধুরা করবো না, কারণ মাংস করলে বেশি কিছু রান্না করলে হয় না, কারণ মাংস খাওয়ার পর পেট ভার থাকে, তো কিন্তু বেশি কিছু রাখিও না, মাংসের যে প্রপার টেস্টটা সেটা পাই না, কারণ পেট ভরে যায়। অন্য সব খেতে গিয়ে গ্যাঞ্জামি, আর ওইদিকে আর মাংসটাই খেতে পারবো না বলো। তো যাই হোক চলো ভেন্ডিটা করবো না, কুদরি অল্প আছে, কুদরিটা করবো একবেলার মতন, তো কুদরি হয়ে যাবে।
হুম, ওই জন্য কুদলিটা করো।
তো চলো মাংসটা দিয়ে হাত পা ধুয়ে ঠুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে কুদরি কাটতে বসে গেছি। আর সবজি তো মোটামুটি মানে কি বলবো, আর বাজারে গেছিলাম আমি কেটেই রেখেছি। তো আমার কাটাকুটি প্রায় শেষের দিকে একদম। কুদরিটা কিন্তু শুধুই ভাজবো, পেঁয়াজ দিয়ে একটু অল্প করে ভাজবো, ভালো লাগবে। যেহেতু মাংস করবো তো তাই আর বেশি কিছু করবো না। দেখলেই তো ভেন্ডি পটল রয়েছে, ও একটু পেঁপে তো করতেই হবে, তো পেঁপেটা করবো, কাটবো।
তো এই যে কুদরিগুলো কিন্তু বেশ ভালো, ও খায় না ওই জন্য কম করে নিয়ে এসছে। হ্যাঁ, যে জিনিস পছন্দ করবে একদম ব্যাগ ভরে নিয়ে আসবে। আর যে এই তো ভেন্ডিটা পছন্দ করে বলে এক গাদা নিয়ে এসছে।
পছন্দ কি অপছন্দ কি? ভেন্ডিটা 500 নিয়ে এসেছি, এটা দুটো মিলিয়ে 500 নিয়ে এসেছি আমি।
তো যাই হোক, পটলটা বিশেষ করে আমার জন্য এনেছে, ভাজা খেতে ভালোবাসি বলে।
হ্যাঁ,
আর কুদরিটা আর পটল বেশি আনতে আমি ওকে এখন মানাও করেছি, কারণ এই রিসেন্ট পটল খেলাম। রোজ রোজ
20 টাকা কিলো, শোনো 20 টাকা কিলো ছিল, আমি দুটো মিলিয়ে 500 নিয়েছি, বেশি।
আজকে কুদরিটা ভাজা করবো বলে তাই জন্য পটলটা আর ভাজা খেলাম না, থাক সব ভাজা একদিনে খাবো।
হ্যাঁ, ভাজা খেয়ে পুরো ভাজা ভাজা হয়ে যাবে তুমি।
তো দেখো অল্প লাগছে ঠিকই, ও হয়ে যাবে সবার একবেলা।
হ্যাঁ, মাংসের সাথে খাওয়া কত লাগে গো।
সেটাই, নিরামিষ দিন একটু বেশি লাগে, তাও অনেকগুলো পদ থাকলে অল্প অল্পই ঠিক আছে।
হুম।
তো যাই হোক, এর মধ্যে একটা পেঁয়াজ দেবো ওখান দিয়ে নিয়ে। তো চলো আর কি, পেঁপেটা কেটে নেবো, পেঁপেটা কেটে সেদ্ধ দেবো। পেঁপে তো খেতেই হবে, সে তোমাদের সামনে কেটে দেখাই কি না দেখাই, আমার পেঁপেটা প্রায় প্রতিদিনই থাকবে। সে ভাজা মানে সেদ্ধ বলো, ভাজা তো সেরকম খাই না পেঁপে, আগে ভাজাও করতাম আলু দিয়ে একটু স্পাইসি করে,
তুমি এত তুমি এত এত পেঁপে খাচ্ছ, তোমার লিভার একদম পুরো সলিড থাকবে।
তাই না?
পেঁপে যত ভালো খাবে, বেশি খাবে, লিভার ভালো থাকে, জানো।
ভালো থাকলেই তো ভালো। তো চলো সবজি কাটা কমপ্লিট, এরপরে বাদ বাকি কাজ ওর। মানে পেঁয়াজটা আমি আর কুচাবো না, ছাড়াতে গিয়ে আমি পুরো কান্নাকাটি করে ফেলেছি।
শোনা গো।
এরপরে ও কাটবে। তো চলো একবারে সোজাসুজি রান্নায় চলে যাবো। ভাত ফাত এখনো কিচ্ছু বসাইনি, চাল ভিজিয়ে রেখেছি, এক্ষুনি বসাবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা এই যে আলুগুলো ভেজে নিচ্ছি প্রথমেই মাংসের জন্য। তো একটু হলুদ দিয়েছি সামান্য, দিয়ে এখন আলু ভাজা হচ্ছে। আর উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে দেখো ভাত হচ্ছে, ভাত এক ফুটান হয়ে গেলেই বন্ধ করে দেবো। তো দুদিকে তো দুটো রান্না চলছে। চলো আলুগুলো ভেজে নিই, তারপরে আসবো। মাংসের আলু তো ভেজে নিলাম, এই দেখো লাল লাল করে। এবারে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে ম্যাগি ভাজা বসিয়ে দিয়েছি, যার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে এবারে বেশ করে লাল লাল করে একদম ভেজে নেবো। তো চলো সুন্দর করে মিশিয়ে দিই আর বেশ লাল লাল করে ভেজে নেবো। তো চলো ভাজা হোক, তারপরে তোমাদেরকে ফাইনালি দেখাবো। বন্ধুরা এই দেখো কুদরি কিন্তু পেঁয়াজ দিয়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো এবার তো নাবিয়ে নেবো। কুদরি ভাজা বেশ অল্পর মধ্যে বেশ ভালো হয়েছে। চলো নাবিয়ে নিই, তারপরে মাংসটাও বসাবো, বেশি কিছু করবো না। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে কুদরি ভাজা তো হয়ে গেল, তারপরে কিন্তু অনেকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ মাংসটা বসাবো। চলো পেঁয়াজগুলো সুন্দর করে মিশিয়ে একটু হালকা কালার চেঞ্জ আর নরম হওয়া অবধি ভেজে নিই, তারপরে আস্তে আস্তে সব কিছু দেবো। তো দেখতে থাকো। আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটানের জন্য বসিয়ে দিলাম। তো চলো আরেক ফুটান দিয়ে তারপরে গড় দিয়ে দেবো। তো এখন আপাতত পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আসছি।
বন্ধুরা পেঁয়াজটা কিন্তু হালকা করে ভেজে এবার দিয়ে দিয়েছি চিকেন। তো আজকে তো চিকেনটা হালকা করে ভেজে নিয়ে তারপরে মশলা দেবো। তো এর আগের দিন মশলা ভেজে চিকেন দিয়েছিলাম। তো সব রকমভাবেই করি, অনেক সময় মেখেও করি। তো আজকে একটু চিকেনটা ভেজে নিই, চলো। পেঁয়াজ দিয়ে চিকেনটা প্রথমে একটু ভেজে নিই হালকা করে, তারপরে মশলাপাতি একে একে দেবো। তো দেখতে থাকো আর কি বলবো। বন্ধুরা এই দেখো কত জল বেরিয়ে গেছে। তো একটু টমেটো আর লবণ দিয়ে দিলাম। টমেটো আর লবণ দিয়ে আর হলুদও দিয়েছি, দিয়ে এখন সুন্দর করে ভাজাভাজি করি, তারপরে আবার মশলাপাতি দেবো। মাংস ভাজতে গিয়ে কত জল বেরিয়ে আসলো, জল কিন্তু দিইনি, সব ভালো করে ছেঁকেই দিয়েছি। লবণ তো এক্ষুনি দিলাম। তো যাই হোক চলো সুন্দর করে মিশিয়ে নিয়ে 3-4 মিনিট মতন একটু ভেজে নিই, তারপরে আবার মশলাপাতি দেবো। বন্ধুরা এই দেখো দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে একটু জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে এখন কষাকষি চলছে। তো চলো কত জল বেরাচ্ছে, আমি কেন এত জল বেরাচ্ছে বুঝতে পারছি না। তো চলো সুন্দর করে কষাবো এখন শুকনো শুকনো করে, তারপরে কিন্তু জল দিতে হবে। তো তেলের পরিমাণ একদমই কম আর কালারও সেরকম নেই। তো চিকেন মশলাটা দেবো, কিন্তু আগে এটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিই, মশলার গন্ধটা যাক, তারপরে আবার দেবো। আর এদিকে পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো দিয়ে দিলাম চিকেন মশলা, আর সাথে গরম মশলা দিয়েও কষাকষি চলছে, কষিয়েই যাচ্ছি, ঝোল আর শুকাচ্ছে না। তো যাই হোক চলো এবার আমি এর মধ্যে একটু এই ভেজে রাখা আলুও দিয়ে দিলাম। তো আলুটা দিয়েও একটু কষিয়ে নেব, তারপরে কিন্তু অল্প করে জল দেবো। চলো ভালো করে মাংস কিন্তু দারুণ সিদ্ধ হয়ে গেছে, জল বেরিয়েছে যেহেতু না, কষতে কষতেই অলরেডি অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো চলো আলুটা দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা দেখো আলু দেওয়ার পর কিন্তু সুন্দর করে একদম কষে গেছে, মশলা দিয়ে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। তো চলো এবারে জল দিয়ে দেবো অল্প করে, মাংস তো ভালোই সিদ্ধ হয়ে গেছে। তো চলো অল্প করে জল দিয়ে দিই, আমার কর্তার তো আবার গ্রেভি পছন্দ জানোই। আর কালার কিন্তু চিকেন মশলা আর টমেটো দিয়েই যা কালার এসছে। তো মোটামুটি সবই দেওয়া কিন্তু আমার কমপ্লিট, গরম মশলা থেকে শুরু করে সব দেওয়া কমপ্লিট। তো এখন এই আলুটা ভালো করে সিদ্ধ করে নেওয়ার পালা, তার জন্যই পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো চলো ঢেকে 7-8 মিনিট মতন একদম লো ফ্লেমে রান্না করে নেব, তারপরে তোমাদেরকে শেষমেশ দেখাবো। তো চলো এটা হোক, তারপরে ফাইনালি তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। বন্ধুরা 7-8 মিনিট পর কিন্তু খুললাম এখন ঢাকাটা। তো আলুগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও কিন্তু যেমনটা চেয়েছিলাম তেমনটাই আছে। তো চলো রান্নাবান্না তো কমপ্লিট, আর সব মশলাপাতিও দেওয়া হয়ে গেছে। তো এবার নামিয়ে নেব। তো কেমন লাগলো আজকের রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও। খুব একটা কিন্তু আমরা হাইফাই করি না, সিম্পল মাংস ভাত। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার দুপুরে কিন্তু বৃষ্টি ভেজা দিনে একদম সুপার সুপার রান্না। তো চলো লাঞ্চ থালি নিয়ে তো প্রতিদিনকার ন্যায় সুন্দর করে সাজিয়ে বসে পড়েছি। তো এখানে দেখো মেনুতে রয়েছে গরম গরম ভাত নিয়ে নিয়েছি, এখানে এক টুকরো পাতি লেবু রয়েছে, শসা, পেঁয়াজ রয়েছে, এখানে কুদরি ভাজা, আর এখানে রয়েছে পেঁপে সেদ্ধ, যার মধ্যে কাঁচা তেল আর লবণও নিয়ে নিয়েছি, আর রয়েছে মাংস। হ্যাঁ, আজকে কিন্তু মাংস করেছি, বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মাংস একদম জমে যাবে। তো চলো মাংসটা তো সবার শেষে খাওয়া হবে, প্রথমে হচ্ছে পেঁপে সিদ্ধ দিয়ে খাবো। তো পেঁপেটা কিন্তু কাঁচা তেল আর লবণ দিয়ে একদম সুন্দর করে মেখে নিলাম। এখন প্রতিদিনই পেঁপেটা রাখছি, তো নতুন কিছু বলার নেই, তো পেঁপেটা খেতেই হবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, লবণ আর তেল দিয়ে বেশ ভালোই লাগছে। সর্ষের তেল দিয়ে অবশ্যই খেতে হবে, নাহলে যেহেতু কাঁচা লঙ্কা খাবো না তো সেই জন্য ভাল লাগবে না, শুধু শুধু খেলে লবণ দিয়ে তেল দিয়ে ভালো লাগে। তো একটু পেঁয়াজ দিয়েও খেয়েছিলাম। তো চলো এবারে খাবো কুদরি ভাজা, যেটা আজকে পরিমাণে একদমই অল্প, কিন্তু খেতে বেশ ভালো হয়েছে। পরিমাণে অল্প বলতে কি একবেলা তো খাবো, পরিমাণটা সবার ঠিক প্রায় ঠিকই আছে, বেশি হয়ে গেলে বাজে লাগে খেতে। যাই হোক, কুদরি ভাজা দিয়ে পেঁয়াজ কামড়ে একদম সুন্দর করে খেয়ে নিচ্ছি। কুদরি ভাজাটায় গোল গোল করে পেঁয়াজ দিয়ে ভাজলে বেশ ভালোই লাগে। তো কুদরি ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু বাদ বাকি ভাতটা নিয়ে আসছি কাছে, কারণ এবার খাবো চিকেন। আর চিকেনটা কিন্তু তেল মশলা খুব কমই দেওয়া হয়েছে, ঝোল দেখতে পাচ্ছ একদমই কম নিয়েছি, এই দেখো। তো চলো চিকেনগুলো একটু সাইড করে নিই। আর স্টমাকটা প্রথমে একদম মুখে পুড়ে নিলাম, তারপরে কিন্তু লেবুটা চটকে নিলাম, চটকে নিয়ে একটু ঝোল দিয়ে প্রথমে খেয়ে দেখলাম, তারপরে আলু দিয়ে এই তারপরে মাংস দিয়ে। আজকে মাংসগুলো দারুণভাবে সেদ্ধ হয়েছে বন্ধুরা, কি বলবো, একদম মুখে দেওয়ার আগেই একদম খুলে পড়ে যাচ্ছে। তো বেশ ভালো লাগছে খেতে। আর একটু শসা পেঁয়াজ তো খেতেই হবে, মানে মাংসের দিন আমাদের শসা পেঁয়াজটা থাকবেই, খুব কম যে থাকে না, কিন্তু রাখার চেষ্টা করি। তারপরে মাংসটা তো বেশ ভালো সিদ্ধ হয়েছে, এই দেখো মুখে দেওয়ার আগে খুলে পড়ে যাচ্ছে। তো চলো এবার সব কিছু দিয়ে খাবো। একটুখানি চিকেন নিলাম, একটুখানি আলু নিয়ে নেব, আর নিয়ে নেব শসা পেঁয়াজ দিয়ে একদম মুখের মধ্যে চালান করে দেবো। তো এইভাবে ছিল আজকের আমার খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে দেখো।